ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেই, তো সেজন্যই আসলে লাইভে আসা। তো আপনারা কেমন আছেন? আমার শুভাকাঙ্ক্ষী যে বন্ধু বান্ধব রয়েছেন তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা আমাকে সাপোর্ট করেন, সেজন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার ভিডিওগুলি হয়তো আপনাদের সামনে যায়, আপনারা ওইভাবে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওতে আমি দরকারি ভিডিও ছেড়ে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি কাজ করে থাকি। প্রবাসী ভাইরা আমার ভিডিওগুলি বেশি দেখে, যারা বিদেশ থেকে, বাংলাদেশ থেকে বিদেশে আসার জন্য প্রক্রিয়াধীন রয়েছে, তারা আমার ভিডিওগুলি দেখে। তো তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আমি যথেষ্ট চেষ্টা করি তাদের অ্যান্সারগুলি রিপ্লাই দেওয়ার জন্য, সেজন্য আপনাদের কাছে আবারও চিরকৃতজ্ঞ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।